আমি দুনিয়া ঘুরা বলতেছি, 99টা দেশ ঘুরা বলতেছি। ওলামা অহংকারী বলবে বলো, 99 দেশ ঘুরা বলতেছি, মুসলমান ছাড়া দুনিয়াতে এই চিত্র কেউ দেখাইতে পারবে না। দুইটা রাইখা মায়েরে বলে তুই খা, আমি একটু দেখি। হায় হায় হায়, কোন রিক্সাওয়ালার মা বাবা বৃদ্ধাশ্রমে নাই। ও তো বলে রক্ত বেচা খাওয়ামো, কিডনি বেচালামো একটা, তারপরও মা বাবা পালবো। এতটুক সুখ এখনো মুসলমানের কাছে আছে। বরং এটাই সত্য, যারা ওদের রঙে যত বেশি রঙিন হয়েছে, শিক্ষিত হইতে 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 উচ্চ শিক্ষিত শিখরে উঠা গেছে, পদস্থ হইতে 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 উচ্চ পদস্থ হয়ে গেছে, টাকার মালিক হইতে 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 ব্যাংকের ডাইরেক্টর হয়ে গেছে, ওদের মা বাবাই বৃদ্ধাশ্রমে পড়ে আছে। আল্লাহর জন্য কল্যাণ কতটুকু? যদি তুমি এটা ভিতর থেকে আওয়াজ আসতো যে কিচ্ছু করতে পারি না, তখন উচিত ছিল দুইটা, একটা হয়তো চিৎকার দেওয়া যে হায় কালকে মরা গেলে আমার কি হবে, বা উচিত ছিল আল্লাহর কাছে হাত উঠায় তওবা করা। আর সামনের যে বৎসরটা আসতেছে, 2-2.5 ঘন্টা পরে সামনের যে বৎসরটা আসতেছে, উচিত ছিল আজকে মালিক অতীতেরটা তো গেছে গেছে, অতীতের মতো যেন এই 24টা আমার জীবনে না যায়। অতীতটা তো গেছেই গেছে, ওটাকে ধরে রাখতে পারি নাই। মালিক চাওয়া দরকার ছিল সেজদায় পড়া, মালিক 24-এর কাটা কিন্তু ঘুরা গেল, এই 24টা যেন আমার জীবনে খারাপ না যায়, আমি যেন তোমার থেকে দূরে না থাকি, আমার যেন প্রস্তুতি না হয়, এরকম যেন না হয়, আমার এই জীবন ওই জীবন যেন বরবাদ না হয়, আমার সময়টা যেন ভালো কাটে, আমি যেন তোমার থেকে দূরে না থাকি, আবার 24-এর 31st নাটে যেন আমাকে আফসোস না করতে হয়। রব্বে কাবার কসম যুবক, সত্য তো এটাই, উম্মতে মোহাম্মদী সত্য তো এটাই। যতক্ষণ পর্যন্ত আল্লাহ রসুলের লাজ রাখবো না, ইজ্জত রাখবো না, আল্লাহকে মানবো না, রসুলকে মানবো না, আমরা নির্যাতিতই থাকবো। আজকে যেরকম নির্যাতিত, আমরা শুধু নির্যাতিত সংখ্যার কারণে না, 200 কোটি মুসলমান সারা দুনিয়ায়, 200 কোটি মুসলমান।
একটা কথা লেখা রাখো, সারা দুনিয়া লড়ে শুধু অস্ত্রের জোরে। কিসের? মুসলমানের কাছে দুটা শক্তি আছে, দুইটা। কয়টা? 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 একটা অস্ত্র থাকুক আর না থাকুক, আমি যে মুসলমান, ভিতরে যে একটা ইমানের ছোট একটা কয়লাও যদি থাকে, ওই আগুন দুনিয়ার কারো ভিতরে নাই। মুসলমান লড়ে ওই ভিতরের আগুন দিয়া, ওই আগুন কারো কাছে নাই। মুসলমান জানে, মুসলমান জানে, সারা দুনিয়া জানে আমি মরলে শেষ, মুসলমান জানে আমি মরলে জান্নাত, মুসলমান জানে আমি বাঁচলে গাজী। মুসলমানের মতো এত বড় আশা কারো কাছে নেই। উচিত ছিল তোমার আমার নির্যাতিত আজকে কেন? সংখ্যায় তো 200 কোটি, বাকিগুলা দেখানোর সময় আমার কাছে নাই। একটুকু বলি, লেখা রাখো তোমরা আমার কথা। দুনিয়ার 70%, 70% সম্পদ, সর্বদিক দিয়ে সব 70% সম্পদ আল্লাহ মুসলমানের পায়ের নিচে রাখছে, মুসলমানের পায়ের নিচে 70% সম্পদ মুসলমানের পায়ের নিচে। লেখা রাখো, নেটে সার্চ দিয়ে দেখো, দুনিয়া আমার কথা সত্য বলবে, গুগল আমাকে সত্যবাদী বলবে, গুগল বলবে রাইট, 70% সম্পদ মুসলমানদের পায়ের নিচে। দুনিয়ার সবচেয়ে বড় টাকা মুসলমান, দুনিয়ার সবচেয়ে বেশি পরে খায় মুসলমান। হ্যাঁ, সত্য তো? হ্যাঁ, আজকেও শুধু নামের উসিলায় সবচেয়ে বেশি সুখী মুসলমান। আজকেও তুলনামূলক সারা দুনিয়ার দিকে তাকাইল, আমরা তো সদরঘাটের কাছে থাকি, বাদামতলি থাকি, মাঝে মাঝে দেখা হয়, দেখি দুটা আপেল, দুটা কমলা, চার পাঁচটা আঙ্গুর, এরকম এক একটা ফলের থেকে দুই চারটা কিনা কিনা পোটলা বাঁধে। যদি জিজ্ঞাসা করি তুই দুটা দুটা কিনলি কেন? কয় শ্রমিক তো, রিক্সা চালাই, সিএনজি চালাই বা ছোট চাকরি করি, বাড়িতে যাইতেছি, বুড়া মা বাবা আছে, দুটা দুটা কিনা নেওয়া যাইতেছি, মার সামনে রাখমু, হাসে আর বলে মার সামনে রাখমু, বাবার সামনে রাখমু, বরিশাল্লা বাসায় বলে রাইখা বলবো তুই খা আমি একটু দেখি।
আমি দুনিয়া ঘুরা বলতেছি, 99টা দেশ ঘুরা বলতেছি। ওলামা অহংকারী বলবে বলো, 99 দেশ ঘুরা বলতেছি, মুসলমান ছাড়া দুনিয়াতে এই চিত্র কেউ দেখাইতে পারবে না। একমাত্র মুসলমান দেখাইতে পারবে, দুনিয়ার কেউ দেখাইতে পারবে না। চ্যালেঞ্জ। দুইটা রাইখা মায়েরে বলে তুই খা, আমি একটু দেখি। হায় হায় হায়। বরং এটাই সত্য, যারা ওদের রঙে যত বেশি রঙিন হয়েছে, শিক্ষিত হইতে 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 উচ্চ শিক্ষিত শিখরে উঠা গেছে, পদস্থ হইতে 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 উচ্চ পদস্থ হয়ে গেছে, টাকার মালিক হইতে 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 ব্যাংকের ডাইরেক্টর হয়ে গেছে, ওদের মা বাবাই বৃদ্ধাশ্রমে পড়ে আছে। কোন রিক্সাওয়ালার মা বাবা বৃদ্ধাশ্রমে নাই। ও তো বলে রক্ত বেচা খাওয়ামো, কিডনি বেচালামো একটা, তারপরও মা বাবা পালবো। এতটুক সুখ এখনো মুসলমানের কাছে আছে না নাই? হ্যাঁ, কি মারলেগা মন কাঁদে না? না কাঁদে না? প্রবাসে থাকলে কি হবে, মার সাথে ফোন করে, আমি তো প্রবাসে বহুত যাই, দেখি তো ফোনটা মায়েরে কইরি চোখের পানি ছেড়া দেয়, মা বাড়ির থেকে কত দূরে, টাকা পাঠাই বটে, তুই কি খাস দেখি না। হায় যদি কাছে থাকতাম হতে পারতো তোরে আমি মুখে উঠাইও খাওয়াই দিতাম। আরে ওরা তো কোনো স্বামীর বিল কোনোদিন স্ত্রী দেয় না, স্ত্রীর বিল কোনোদিন স্বামী দেয় না। রাখো ব্যাঙ্গেই কইয়া দেই, গার্লফ্রেন্ডরে কোনোদিন হোটেলে বয়া 2 টাকা খাওয়ায় না। তোমরা তো কিনা টিনা দিতে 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 পুরা বছরের চালান পর্যন্ত দিয়া দিতে চাও, ঠিক না? তারপরও আমারে বলো I love you, ঠিক না? রাগ হয়ে গেল? চলো শেষ জায়গায় চলে আসছি। উচিত আমাদের ছিল আজকে করণীয় যে সারা বৎসরের অডিট করা দরকার ছিল, অডিট।